আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে architect Samir Islam, Sami architect and engineering managing director. আজ আমি আপনাদের সাথে একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান এবং আউটলুক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িংটি দেখা যাচ্ছে সেটি একটি ডুপ্লেক্স বাড়ির একটি প্ল্যান। এই ডুপ্লেক্স বাড়ির প্ল্যানটি আমাদের হচ্ছে নিচতলায় কি থাকতেছে এবং ফার্স্ট ফ্লোরে কি থাকতেছে আমরা এটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি গ্রাউন্ড ফ্লোর, এটি একটি ফার্স্ট ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরের আউটলুকটা কিরকম আছে আপনাদেরকে যদি না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, প্ল্যান দেখে কিন্তু বোঝা যায় না আসলে এ ডুপ্লেক্স বাড়িটা আসলে কেমন দেখা যাবে। আসলে এক নজর আমরা দেখে আসি, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। আমি আপনাদের সাথে যে ভিউটা দেখাচ্ছি সেটি হচ্ছে এই প্ল্যানের আউটলুক। এই প্ল্যানের আউটলুক, এই আউটলুকটা দেখতে পাচ্ছেন আমাদের যে সামনে যে টেরেসটা আছে, একটি টেরেস আছে নিচে ফাঁকা, এবং উপরের আরেকটি টেরেস আছে শুধু বাংলাদেশ স্টাইলে, এবং উপরতলায় একটা জায়গা ওপেন স্পেস সিঁড়ি দেওয়া আছে। বাকি তো আমি প্ল্যানে আপনাদেরকে সবকিছু দেখাবো, আপনারা শুধু একটু আউটলুকটা দেখে নেন। এবং উপরের যে টপ ভিউটা, আমাদের ছাদের যে ডিজাইনটা হবে, আমাদের ছাদে কিন্তু আমাদের যে এই মেন সিঁড়িটা সেটা কিন্তু বন্ধ থাকতেছে। এই আলাদা একটা ডোর দিয়ে আসার পর আমাদের যে ওপেন যে সিঁড়িটা থাকতেছে, এই সিঁড়িটা দিয়ে আমরা ছাদে উঠবো। ছাদে আমরা এই ছাদটা ব্যবহার করার জন্য আমরা এই ওপেন সিঁড়িটা আমরা ব্যবহার করছি বা আউটলুকটা গর্জিয়াস আনার জন্য। এবং এই ছাদের যে ডিজাইনটা একটু ব্যতিক্রম, একটু সুন্দর একটি ল্যান্ডস্কেপ সহ ডিজাইন করা হয়েছে। এটা ছোট্টভাবে সুন্দরভাবে একটু বাচ্চাদের খেলার অনেক সুন্দর আইটেম করে আমাদের সবকিছু করা হয়েছে, যে একটু অনুষ্ঠান করলেও যেন একটা সুন্দর মধুর একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে। তাহলে আমরা এর বিস্তারিত আমরা প্ল্যানে আলোচনা করি কি কি থাকতেছে আমার এই ডুপ্লেক্স বাড়িটির মধ্যে। আমরা যে প্ল্যানে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা বললাম একটা পোর্স যে আমার টেরেসটা থাকতেছে, এই পোর্সটা দেখেন, পোর্সটা আমার 12 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 9 ইঞ্চি, যে ওপেন একটা ফাঁকা একটা পোর্স থাকবে। তারপর আমার একটি এন্ট্রি করার জন্য কয়েকটা ধাপ থাকবে। তারপর মেন ডোর, আমরা মেন ডোর পেয়ে যাবো। এই মেন ডোর দিয়ে আমরা প্রথমে আসার পর একটা বড় একটা ডাইনিং স্পেস পাবো। আমরা দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেসটা মোটামুটি একটা বড় একটা ডাইনিং স্পেস পাইছি, সেটা হচ্ছে 19 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। আর এই লাইন থেকে যে আমরা হিসাব করি তাহলে 24-25 ফিট 4 ইঞ্চি আছে। এবার সুন্দর একটা জানালার স্টাইল আমরা দিয়ে দিচ্ছি। মোটামুটি একটা আলো বাতাস আসার জন্য, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসার জন্য আমরা একটা স্পেস আমরা দিয়েছি। আর এটি আমাদের সিঁড়ির নিচের অংশ, সেই জন্য আমরা একটা হাইট করে দিয়েছি যে সিঁড়ির যেটুকু অংশ আমরা দেখা যাচ্ছে সেই অংশটুকু আমরা রাখছি। এখানে ল্যান্ডিংটা এখানে আসার পর উপরে এসে সিঁড়িটা চলে গেছে। এই হচ্ছে আমাদের সিঁড়ি ঘরের স্পেসিংটা। এবং নিচতলায় থাকতেছে দুইটি বেডরুম, দুইটি বেডরুমে দুইটি মাস্টার টয়লেট থাকতেছে আর একটি কমন টয়লেট থাকতেছে আলাদা আলাদা। মাস্টার বেডরুম দুটি সাইজে অনেক মোটামুটি একটা স্ট্যান্ডেবল বড় লেভেলের একটা রাখা হয়েছে, 14 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। এবং সুন্দর একটি বারান্দা আছে এবং একটা টয়লেটও আছে 7 ফিট বাই 6 ফিট, বড় মোটামুটি একটা বড় একটা পর্যায়ে। এবং কিচেনটা আমার নিচতলা যেহেতু রাখা হয়েছে, নিচতলায় কিচেনটা রাখছি আমরা 10 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। এবং মাস্টার বেডরুম আর একটি যেটা রাখা হয়েছে 6 ইঞ্চি বাই 13 ফিট। দুইটি মাস্টার বেডরুম একই সাইজে আছে, একই বারান্দা, একই টয়লেট সিস্টেমে আছে। এবং কমন টয়লেটটা যেটা রাখছে 9 ফিট বাই 5 ফিট আছে। এবং ড্রয়িংটা আমরা দেখলে 14 ফিট 11 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি, একটা ড্রয়িং সুন্দর একটা ড্রয়িং স্পেস আমরা রাখা হয়েছে। পাশাপাশি আমাদের ডিজাইনেবল যেটা দেওয়া দরকার ল্যান্ডস্কেপের জন্য একটু সাজিয়ে দেওয়া রাখে দিয়েছি। এবং আমাদের ফার্স্ট ফ্লোরটা আমাদের চিন্তা ভাবনা করি, ফার্স্ট ফ্লোরটা দেখেন আপনার ফার্স্ট ফ্লোরটা আমাদের যে বাংলাটা স্টাইল হচ্ছে, এটা বারান্দার নিচের মধ্যে ফ্লোরটা রেলিং সিস্টেম গ্লাস আমরা রাখিয়ে দিয়েছি। এবং উপরে যে বাংলা স্টাইল হয়ে গেছে, আসলে ভিউ ছাড়া তো বাংলা কিভাবে হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, এই জন্য ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমাদের যে সিঁড়িঘরটা তো ফার্স্ট ফ্লোরে আসি আমাদের পুরো বন্ধ করে স্ল্যাবটা বন্ধ থাকতেছে, আমাদের চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। এবং লিভিং রুম যেটা আমরা পেয়ে গেছি 10 ফিট 5 ইঞ্চি বাই 25 ফিট 11 ইঞ্চি। এবং আমাদের যে তিনটি বেডরুম আছে তার মধ্যে প্রথম যে নিচতলা যে দুটি বেডরুম এবং উপরতলা যে দুটি বেডরুম একই সিস্টেমে রাখা হয়েছে, দুটি অ্যাটাচড। এবং কমন যে বেডরুমটা আমরা যেটা রাখা আছে 14 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এবং এই কমন বেডরুমটির সাথে দুইটি বারান্দায় আমরা একটু যাইতে পারবো, একটু ডিজাইনেবল আনার জন্য আমরা করেছি। এবং একটা পুরো একটা আলো বাতাস আসার জন্য একটা গ্লাস আমরা ব্যবহার করেছি এই রুমটাতে। এবং কমন টয়লেটটা মোটামুটি যে সিস্টেমে ছিল নিচতলা সেই সিস্টেমে রাখা হয়েছে। এবং যে ওপেন ট্রেস আমাদের ওপেন যেটা আমরা সিঁড়িঘর রাখছি, এই ওপেনের মধ্যে আমরা ল্যান্ডস্কেপ সাজার পর একটা ওপেন সিঁড়িঘর যেটা আপনারা দেখতে পাচ্ছিলেন ভিউয়ের মধ্যে, এই ওপেন সিঁড়িঘরটা দিয়ে আবার ছাদে চলে যাব। এই হচ্ছে আমাদের প্ল্যানিং, দুইতলা বাড়ির প্ল্যান। এটা একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান হয়ে গেছে। এবং আউটলুকটা আপনারা তো দেখলেন কত সুন্দর একটা আউটলুক আমরা তৈরি করেছি। এটা একটা মোটামুটি কস্টিং, এই বাড়িটি করতে একটু কস্টিং হবে, যেহেতু বাড়িটি অনেক কস্টিং এর লাগবে, কারণ ডুপ্লেক্স বাড়ি আপনারা জানেন অনেক ফিনিশিং ওয়ার্ক সবচেয়ে বেশি লাগে। স্ট্রাকচার তো প্রত্যেকটা জিনিসই প্রায় একই লাগতেছে, কিন্তু ফিনিশিং ওয়ার্কের যা আপনাদের কস্টিংটা বেশি পড়তেছে। আমাদের যদি এই দুইটা ছাদ কমপ্লিট করতে মাত্র দুটি তলা ছাদ কমপ্লিট করতে লাগতেছে মাত্র 35 লক্ষ টাকা। 35 লক্ষ টাকা দুটি তলা ছাদ কমপ্লিট করতে লাগতেছে, আর ফিনিশিং ওয়ার্ক আরো লাগতেছে 50 লক্ষ টাকা। টোটালে আপনার 85 লক্ষ টাকা লাগবে এই দুতলা বাড়ি, এই ডুপ্লেক্স বাড়িটি কমপ্লিট করতে। আশা করি আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগবে, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ আছে সামিয়া আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, আমার ফেসবুক পেজের থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এবং আমার আইডি হচ্ছে, ফেসবুক আইডি হচ্ছে এমডি সামিউল ইসলাম, দিলে আপনারা আমার আইডি খুঁজে পাবেন। আমাদের সামিয়া আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং লোগো দেওয়া থাকবে। এবং আপনাদের কোনো বিষয় জানতে, আমাদের সাথে কথা বলতে আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, আমার ডিসক্রিপশনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শ নেওয়ার জন্য। আমরা সবসময় প্রস্তুত আছি আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।